আমরা কতটুকু মানবিক সেটা আমরা রাস্তাঘাটে চললে আমরা বুঝতে পারি। 10টা টাকা নিয়ে আমরা একটা রিক্সাওয়ালার সাথে যতটুকু সময় ব্যয় করি বা আমরা যতটুকু ঘাটাঘাটি করি, এমন তো লোক আছে যারা একেবারে ঝগড়ার পর্যায়ে চলে যায়। অথচ বন্ধু বান্ধব নিয়ে বিনা প্রয়োজনে আমরা 500 টাকা ক্রয় করে ফেলি, 500 টাকা আমরা যে কোনো মূল্যে উড়িয়ে দিই, যেটাকে আমরা বলি শেষ করে দিই, কিন্তু সেটার মধ্যে আমাদের কোনো আফসোস থাকে না। অথচ 10টা টাকা আপনি একজন রিক্সা চালককে দিবেন, সেটার জন্য আপনার ওই ওনার সাথে তর্ক করতে হয় বা আপনার সেটা খুব খারাপ লাগে। তাহলে আমাদের মধ্যে মানবিকতা আজকে কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে? আমরা অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব পছন্দ করি, অথচ নিজেকে নিয়ে কখনো সমালোচনা করা হয়নি। আমার নিজের মধ্যে কি ঘাটতি আছে বা আমি কতটুকু ভালো মানুষ, আমার দ্বারাই কি কারো কোনো ক্ষতি হয় কিনা, বা আমি কারো উপকার না করতে পারলেও যাতে কোনো ক্ষতির কারণ না হই, ওইগুলো নিয়ে চিন্তা করা দরকার। কিছু কিছু বিষয় ওইগুলোকে আমরা চিন্তাও করি না, অথচ সেইগুলাকে চিন্তা করা আমাদের খুবই দরকার।